নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা দিনাজপুর ট্যুরের দুটো ভিডিও আপলোড করেছি, এটা হচ্ছে থার্ড ভিডিওটি। তো আমরা আর কোন কোন জায়গায় গিয়েছিলাম এই ভিডিওর মধ্যে বাকি যে জায়গাগুলোতে গিয়েছিলাম সেগুলো তুলে ধরবো। তো প্রথমেই যে ভিডিওতে দেখতে পেলেন হাজী দানেশ ইউনিভার্সিটিতেও গিয়েছিলাম আমরা। তো আসলে আন্দোলন চলছিল, যার কারণে ইউনিভার্সিটিতে কোনো স্টুডেন্ট ছিল না। তো তারপর আমরা ফ্রন্ট গেট দিয়ে ভিতরে ঢুকে চারপাশটা দেখলাম। আর পাবলিক ইউনিভার্সিটিগুলো আসলে এতটা সুন্দর হয়, যাদের পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার সৌভাগ্য না হয়েছে তারা আসলে এর সৌন্দর্য বা এখানে পড়ার যে অভিজ্ঞতাটা তারা আসলে বুঝবে না। তো ভিতরটা এত সুন্দর পরিবেশ, বাট আরও একটু ভালো লাগতো যদি স্টুডেন্ট থাকতো, বাট স্টুডেন্টটা ছিল না। তো তারপর আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম, ছবি তুললাম। যে আমার ব্রাদারহুডের দাদারা, আসলে এনাদেরকে নিয়ে কখনো ভাবে বলা হয় না। আমাদের ব্রাদারহুড টিমটা এতটাই একটা মানে সুন্দর একটা টিম যে এদের সাথে আমরা যখন সবাই একসঙ্গে হই, সবারই চিন্তা ভাবনা বা আদার্স অন্য দিক সবারই একই রকমের চয়েস বা একই রকমের চিন্তা ভাবনা। তো এরকম মন মাইন্ডের মানুষগুলোর সাথে যখন আপনি কোথাও ঘুরতে যাবেন তখন আপনার আনন্দটা এত বেশি হবে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি শুধুমাত্র ঘোরার ভিডিওটাই দিয়েছি এটা না, আমাদের যে মাঝে মাঝে পিকনিক হয় বা কারো বার্থডে সেলিব্রেশন হয়, প্রত্যেকটা মানুষই এরকম যে একজন যদি উপস্থিত না থাকে তাহলে মনে হয় যেন অনেক বড় কিছু মিস করছি। তো বন্ডিংটা আসলে এরকমই, বা এই কোয়ালিটির মানুষগুলো নিয়েই আসলে এরকম একটা গ্রুপ তৈরি হয়েছে। তো সবাই খুব সাপোর্টিভ, সবাই খুব ভালো মন মাইন্ডেড। তো এক জায়গার না, তারপরও সবাই একই কোয়ালিটির মানুষগুলো যে কীভাবে এক হয়েছে, হয়তো এটা ঈশ্বরেরও একটা চাওয়া যে আমরা সবাই এত সুন্দরভাবে এই প্রোগ্রামগুলো বা ঘুরতে যাওয়াগুলো এভাবে সুন্দরভাবে মেনটেন করতে পারি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে রামসাগর নামে একটা জায়গা আছে সেখানে যাব। তো এই ব্যাপারে সবাই দাদাদের সঙ্গে কথা হচ্ছিল। তো সময় খুব অল্প, মানে খুব একটা স্টে করার খুব একটা সময় হয়নি কোথাও, তারপরও যতটুক দেখা যায়। আর এই ব্যাচেলর লাইফের এই ট্যুরগুলো আসলে এইটার সাথে জানি না পরবর্তীতে কেমন ট্যুর হবে বা ভবিষ্যতের আদার্স যে ট্যুরগুলো কেমন হবে সেটা জানি না, বাট এই ট্যুরগুলো আসলে খুবই অ্যামেজিং একটা ব্যাপার এবং স্মরণীয় থাকার। হুটহাট করে ট্যুর, হুটহাট করে ডিসিশন, এটা হচ্ছে গিয়ে খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো এখানে পাশেই রয়েছে একটি ছোট করে একটা খামার, যেখানে রয়েছে নানা প্রজাতির পাখি, ময়ূর, টার্কি, মুরগি রয়েছে বিভিন্ন টাইপের, আদার্স অন্য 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 টাইপেরও পাখি রয়েছে যেগুলো আমি হয়তো বা নাম জানি না। তো এগুলো হয়তোবা এগ্রিকালচার ডিপার্টমেন্টের কোনো কিছু। তো যাই হোক, আমরা এখন রামসাগরের উদ্দেশ্যে বের হয়েছি এবং চলে এসেছি। এখানে হচ্ছে রামসাগর জাতীয় উদ্যান, এর পাশে একটি ছোট করে একটি উদ্যান রয়েছে, যেখানে হচ্ছে আবার কিছু কিছু প্রাণীও সংরক্ষিত আছে। তো আমরাও এখানে একটু ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি কি কি প্রাণী আছে। তো যেতে যেতে চোখে পড়লো যে বিশাল একটা বাউন্ডারি দেওয়া হরিণের খামার এবং পাশে পাশে বিশাল বিশাল কিছু গাছপালাও রয়েছে। যাই হোক, ওগুলো ভিডিও করা হয়নি। তো অনেক দর্শনার্থী প্রতিনিয়তই এখানে আসে এগুলো দেখার জন্য। তো আমরা যেহেতু গিয়েছি সেখানে, তো আমাদের খুব অল্প সময়ের মধ্যে সবগুলো আমরা দেখে আসার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে কি একটা কামিল পাখি বলা হয়, বাট এটা আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখেছি। বাট চিড়িয়াখানায় দেখা হয়েছে। এখানে রয়েছে বানরের একটা খাঁচা, খুব অল্প সংখ্যকই প্রাণী রয়েছে এখানে, ছোট করে একটা চিড়িয়াখানা টাইপের একটা। তো এগুলোই সবাই খুব এনজয় করে দেখছিল, যেহেতু সবার অভাবে ওভাবে দেখার সুযোগ হয় না, ছোটোখাটো যেগুলো যেখানে যেভাবে উপস্থিত থাকে ওইভাবে যেগুলো দেখা যায়। তো এটা হচ্ছে বিশাল একটা হরিণের একটা বাউন্ডারি দিয়ে একটা খামারের মতো। তো হরিণগুলো, চিত্রা হরিণগুলো এত সুন্দর দেখতে, এবং কিছু কিছু ছোট ছোট হরিণের বাচ্চাও ছিল যেগুলো আরও বেশি কিউট। তো এগুলো সব এনজয় করছিল এবং এখানে হরিণদের বিভিন্ন বাদাম বা অন্য খাবারগুলো অনেকের দর্শনার্থী দিচ্ছিল। এগুলো যখন দেয়া হচ্ছিল সব হরিণগুলো একজন একসঙ্গে জড়ো হচ্ছিল। এটা একসঙ্গে এতগুলো হরিণ সত্যিকারেই খুব দেখতে খুব সুন্দর লাগছিল। তো আর হরিণের পরিমাণটাও মোটামুটি অনেক বেশি ছিল। তো যাই হোক, এর মধ্যে দেখতে পেলাম যে এখানে যে তত্ত্বাবধান আছে সে ঘাস নিয়ে এসেছে হরিণের জন্য। তো ঘাসগুলো দেখে ওরা সব হরিণগুলো দৌড়ে ওনার কাছে গেল। তো যাই হোক, এখান থেকে আমরা বের হয়ে এখন রামসাগরের চারপাশটা ঘুরে দেখব। আমরা একটা ভ্যান ঠিক করেছিলাম। এখানে আপনি যখন এখানে ঢুকবেন তার আগেই ভ্যান থাকে যেগুলো রিজার্ভ করে যে চারপাশ ঘুরে আসতে আপনাকে একটা পেমেন্ট করতে হবে, চারপাশটা ঘুরে আসবে এবং পাশে যে দেখার মতন যে দর্শনীয় জিনিসগুলো আছে ওগুলো ওরা দেখিয়ে আসবে। তো আমাদের পার ভ্যান প্রতি একশো টাকা করে নিয়েছিল।
তো চারপাশটা ঘুরে দেখছিলাম। তো রামসাগরের চারপাশটা ঘুরে দেখছিলাম এবং এখানে এরকম সিস্টেমগুলো করা আছে যে ছোট ছোট নাস্তা করার জন্য ফুচকা বা আদার্স যে টাইপের খাবার দোকানগুলো রয়েছে এবং কিছু কিছু জায়গায় আছে বাঁধানো ঘাটের সিস্টেম, যে এখানে আপনি গোসলও করতে পারবেন এবং বড় সড়ো পরিসরে একটি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, যেটা হচ্ছে গিয়ে একটা বিশাল আকারে একটা ঘাট বাঁধানো বা শান বাঁধানো ঘাটের একটা মেবি করা হবে, এই টাইপের একটা কাজও আমরা দেখতে পেলাম। তো চারপাশটা ঘুরে দেখছি আর ভ্যান খুব দ্রুত যাচ্ছিল, আমাদেরও হাতে সময় খুব কম ছিল, তো যাচ্ছিলাম আর চারপাশটা দেখছিলাম। বাট আমার গোসল করা হয়নি, বাট অন্যান্য দাদারা আছে তারাও গোসল করেছিল, তো ভিডিওগুলো করা হয়নি। বাট আগে একটা গোসলের ভিডিও আছে, তাই পরবর্তীটা আর করা হয় না। তো এখানে আমরা কিছু সময় স্টে করলাম, ওনারা আমাদের যে দাদারা আছে ওনারা গোসল করলেন। পাশে দেখতে পেলাম ছোট করে একটা মন্দির, আর চারপাশটা বিশাল বিশাল গাছপালার মধ্যে বনের বন টাইপের তার মধ্যে একটা, তো সেখানে একটু গিয়ে দেখলাম। তো অনেকে বলছে যে এখানে প্রত্যেক বছর নাকি পূজা হয়, দুর্গা পূজা করা হয়। তো যাই কাছে গিয়ে একটু দেখি কি কি পুজো করা হয়েছে। তো সেরকম কোনো পূজারই দেখতে পেলাম না, বাট সরস্বতী পূজার একটা মূর্তি দেখতে পেলাম। তো এখন আমরা চলে এসেছি রামকৃষ্ণমিশন। এখানে খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম একটা সুন্দর পরিবেশ। আচ্ছা, এখানে দুই পাশে চারটা রাজহাঁসের মূর্তি রয়েছে। এর কিছু গল্প আমরা হয়তো বইতে পড়েছিলাম যে রামকৃষ্ণকে পরমহংসদেবের সঙ্গে তাকে উপাধি দেওয়া হয়েছিল, কারণ রাজহাঁস হচ্ছে এরকম একটা প্রাণী নাকি যাকে দুধের সঙ্গে জল মিশিয়ে দিলে নাকি দুধটুক খেয়ে ফেলে আর জলটা থেকে যায়। তো হয়তো বা তার সাথে কোনো লিঙ্ক আছে, যার কারণে ফ্রন্টে চারটা রাজহাঁসের বড় বড় মূর্তি রাখা হয়েছে। তো আমি একটু সেলফি তুললাম এবং চারপাশটা একটু ভিডিও করলাম। খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে কিছু স্টুডেন্টরাও আছে যারা এখানে থাকে, আর এখানে যে নিয়ম কানুনগুলো আছে ওভাবে পালন করে থাকতে হয়, তো কিছু রেস্ট্রিক্টেডও আছে। তো আমরা এখানে রাতে আমরা যে রাতের খাবারটা এখানে খাবো, তো আগে থেকে আমাদের এক দাদাকে বলে রাখা হয়েছিল যে রাতের খাবার এখানে খাবো। তো আমরা যেহেতু সন্ধ্যায় এসেছি, তো এখানে টাইম টেবিলগুলো খুব মেনটেন করা হয়। নয়টার মধ্যে আমাদের খাবারের কথা ছিল রাতের খাবারের। তো তার মধ্যে দেখলাম যে উপাসনালয় যেটা, সেখানে যে উপাসনার জন্য সব স্টুডেন্ট বা যারা আছে সবাই মানে এখানে বসে রয়েছে উপাসনার জন্য। তো আমরাও সেখানে ভিতরে গেলাম এবং আমরাও তাদের সঙ্গে একসাথে উপাসনায় যোগদান করলাম। তো এখানে তাদের কিছু গানের কিছু দৃশ্য আমরা করেছি, যেটা দাঁড়ান আপনাদেরকে আমরা শোনাচ্ছি। আর এই এটা আমাদের দিনাজপুর ট্যুর এই পর্যন্তই। বাকি কোথাও যখন ট্যুর দেওয়া হবে সেই ভিডিওগুলো আপলোড করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you সবাইকে।